হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি গ্রামীণ প্রাকৃতিক পরিবেশে, গ্রামীণ ফসলের জমিতে। তো এই পথ ধরেই বয়ে গেছে পদ্মা শাখা নদী, সুবিশাল পদ্মা। এক সময় এখানেও সুবিশাল পদ্মা ছিল, কিন্তু কালের বিবর্তে সময় ও স্রোত যেমন কারোর জন্য অপেক্ষা করে না, ঠিক তেমনি নদী একবার ভেঙে গেলে পরবর্তীতে আবার চর পড়ে এরকম জমি হয়ে গেছে।
নদীতে আইছি আমরা।
সেই জমিতেই ফসল চাষ করা হচ্ছে, বিভিন্ন প্রকার সবজি চাষ করা হচ্ছে। সেই সবজিতে এলাকার স্থানীয় মানুষদের চাহিদা পূরণ হচ্ছে, পাশাপাশি বিভিন্ন জায়গায় সবজি পাঠানো হচ্ছে বিক্রি করার জন্য।
হুম, সাবধান, সাপ
আমার সামনে দেখতে পাচ্ছেন সুবিশাল একটা কলা গাছের বাগান।
জঙ্গল যেতাম না।
তো নদীর পাড় ঘেঁষে এই কলা গাছের বাগানটা বানানো হয়েছে, কারণ এখানে কোনো ফসল তেমন ভালো হলে ফলে না, যার কারণে যার জমি সে একটা ভালো কাজ করেছে।
খাড়া অনেক ও মাঝরাতে ভিডিও করবো ইচ্ছা মতো আজকে, ইচ্ছা মতো ভিডিও করবো।
এটা এক সময় বাড়ি ছিল, বাড়ির পাশেই নদীটা চলে এসেছে। নদী ভাঙতে ভাঙতে একদম অনেক বাড়িঘর ভেঙে গিয়েছে। পরবর্তীতে এখানে ফসল চাষ করা হয়। ভিডিওটা শেয়ার করে দিন, আর পেজে নতুন হলে পেজটা ফলো করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। বিশেষ করে এখানে বারো মাসি ফসল ফলানো হয়, লাউ, চিচিঙ্গা, পাশাপাশি এখানে
মটর কলাই, মটর মটরশুঁটি
সরিষা চাষ করা হয়, আলুও চাষ করা হয়।
শুঁটি গাছ।
একদম নদীর পাড়ে হওয়ায় এখানে হয়তো আলু হবে না, যার কারণে এখানে দেখতে পাচ্ছেন মটর গাছ চাষ করেছে। এগুলো থেকে মটর ডাল হয়। এছাড়া রয়েছে খেসারি ডাল গাছ, এই গাছ থেকেই ডাল হয়। তো দেখতে পাচ্ছেন এই যে নদী, এটা হলো পদ্মা নদী, একদম শাখা ঘিরেই জমি রয়েছে। এখানে নদীগুলো মরুভূমির মতো একদম বালু বালুময় নদীর পাড়ের অঞ্চলগুলো, যার কারণে এখানে কোনো ফসল তেমন ফলানো হয় না বললেই চলে। আর এখানে ফসল বললে ফসল হয়ও না, যার কারণে কৃষকরা এখানে কোনো প্রকার ফসল চাষ করে না। সাধারণত বেলে দোআঁশ মাটিতে ফসল জন্মায়, কিন্তু এখানকার মাটিগুলো একদমই বেলে। আর একটু উপরে যে মাটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো ফসল ফলানোর উপযুক্ত, আর এখানেই ফসল ফলানো হচ্ছে। সরিষা চাষ করা হয়েছে, এখনো সরিষা গাছগুলো বেশি বড় হয়নি।
আমার সামনে যে ঢালু জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে একসময় নদী ছিল। কালের বিবর্তে নদী এখন অনেক দূরে চলে গেছে। আপনি যদি এরকম গ্রামীণ ভিডিও দেখতে পছন্দ করেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে দুটো নৌকা বেঁধে রেখেছে। এটাকে বলা হয় কোল, অর্থাৎ নিচু জায়গায়, ঢালু জায়গায় এরকম পানি জমে থাকে।